হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকের কৌতূহলের কারণ। কেন চীনের মতো একটি প্রযুক্তিগতভাবে উন্নত দেশ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউবের মতো জনপ্রিয় অ্যাপ নিষিদ্ধ করেছে? এই নিষেধাজ্ঞার পেছনের কারণ, এটি কখন থেকে শুরু হয়েছে এবং চীনের নিজস্ব ডিজিটাল ইকোসিস্টেম কিভাবে কাজ করে, সবকিছু আজ আমরা জানবো। চলুন তাহলে শুরু করা যাক। আর ভিডিও পছন্দ হলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চীনে ইন্টারনেট নিয়ন্ত্রণের জন্য রয়েছে একটি শক্তিশালী সিস্টেম, যাকে বলা হয় গ্রেট ফায়ারওয়াল অফ চায়না। এটি একটি ডিজিটাল বাধা যা বিদেশি ওয়েবসাইট এবং অ্যাপের অ্যাক্সেস সীমিত করে। এই ফায়ারওয়াল দুই হাজার সালে গোড়ার দিকে চালু হয় এবং এর মাধ্যমে চায়না সরকার ইন্টারনেটের তথ্য প্রবাহ নিয়ন্ত্রণ করে। কিন্তু কেন এত কঠোর নিয়ন্ত্রণ? চীনের কমিউনিস্ট পার্টি বিশ্বাস করে যে তথ্যের অবাধ প্রবাহ তাদের রাজনৈতিক স্থিতিশীলতা এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। তাই তারা এই বিদেশি প্ল্যাটফর্মগুলোকে ব্লক করে। চলুন জেনে নেই প্রধান অ্যাপগুলো কখন নিষিদ্ধ হয়েছিল। ফেসবুক দুই হাজার নয় সালে নিষিদ্ধ। উরুমকি দাঙ্গার পর চীনা সরকার দায়ী করে এই প্ল্যাটফর্মটি দাঙ্গার পরিকল্পনা ও যোগাযোগ ব্যবহার হয়েছিল। ইউটিউব দুই হাজার সাত থেকে দুই হাজার আট বিরতিহীনভাবে ব্লক করা হয় এবং দুই হাজার নয় থেকে পুরোপুরি নিষিদ্ধ। কারণ ছিল সরকার বিরোধী কন্টেন্ট ছড়ানো। হোয়াটসঅ্যাপ দুই হাজার সতেরো সালে নিষিদ্ধ। এর এন্ড টু এন্ড এনক্রিপশন সরকারের নজরদারির জন্য সমস্যা সৃষ্টি করে। অন্যান্য গুগল দুই হাজার দশ, ইনস্টাগ্রাম দুই হাজার চোদ্দ এবং উইকিপিডিয়া দুই হাজার উনিশের মধ্যে প্ল্যাটফর্ম নিষিদ্ধ। এই নিষিদ্ধগুলো সাধারণত সরকারের তথ্য নিয়ন্ত্রণ নীতি এবং জাতীয় নিরাপত্তা অজুহাতে আরোপ করা হয়। রাজনৈতিক নিয়ন্ত্রণ। চীনের সরকার চায় না যে তাদের নাগরিকরা সরকার বিরোধী তথ্য বা পশ্চিমা আদর্শে প্রভাবিত হোক। ফেসবুক বা ইউটিউবের মতো প্ল্যাটফর্মে এমন কন্টেন্ট থাকতে পারে যা সরকারের নীতির বিরুদ্ধে যায়। জাতীয় নিরাপত্তা। উরুমকি দাঙ্গার মতো ঘটনার পর সরকার বিশ্বাস করে যে এই প্ল্যাটফর্মগুলি অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে। নিজস্ব ডিজিটাল ইকোসিস্টেম। চীনা বিদেশি অ্যাপগুলোর পরিবর্তে নিজস্ব প্ল্যাটফর্ম যেমন উইচ্যাট, বাইদু এবং ডুইং প্রমোট করে। এই অ্যাপসগুলো সরকার নিয়ন্ত্রণ করে থাকে এবং স্থায়ী ব্যবহারকারীদের জন্য তৈরি। তথ্য নজরদারি। হোয়াটসঅ্যাপের মতো এনক্রিপ্টেড অ্যাপ সরকার নজরদারি কঠিন করে, তাই তারা এগুলো ব্লক করে এবং উইচ্যাটের মতো অ্যাপ ব্যবহার করার জোর দেয়, যেখানে সরকার তথ্য মনিটর করতে পারে। চীন শুধু বিদেশি অ্যাপ বন্ধ করেনি, তারা নিজেদের শক্তিশালী ডিজিটাল ইকোসিস্টেম গড়ে তুলেছে। উদাহরণস্বরূপ উইচ্যাট শুধু মেসেজিং অ্যাপ নয়, এটি পেমেন্ট, রাইড শেয়ারিং, এমনকি সরকারি সেবা চালু সেবার জন্য ব্যবহৃত হয়। বাইদু গুগলের বিকল্প হিসেবে চীনের শীর্ষ সার্চ ইঞ্জিন। ডোইন টিকটকের চীনা সংস্করণ, যেখানে কন্টেন্ট সরকারের নিয়ন্ত্রণে থাকে। এই প্ল্যাটফর্মগুলো চীনের নাগরিকের জন্য এতটাই সুবিধাজনক যে অনেকে ফেসবুক বা ইউটিউবের প্রয়োজন অনুভব করে না। চীনের নিজস্ব প্রযুক্তি কোম্পানি যেমন টেনসেন্ট, আলিবাবা ও হুয়াওয়ে বিশ্বব্যাপী প্রভাব ফেলেছে। স্থানীয় অ্যাপগুলো চীনের অর্থনৈতিক ও প্রযুক্তির উদ্ভাবনকে শক্তিশালী করেছে। তথ্যের স্বাধীনতা ও মত প্রকাশের অধিকার সীমিত হয়েছে। চীনের নাগরিকরা বিশ্বের অনেক তথ্য থেকে বিচ্ছিন্ন। পশ্চিমা দেশগুলো এই নীতিকে মানবাধিকার লঙ্ঘন হিসেবে দেখে, কিন্তু চীন বলে যে এটি তাদের সামাজিক স্থিতিশীলতার জন্য জরুরি। চীনের গ্রেট ফায়ারওয়াল এবং অ্যাপ নিষেধাজ্ঞা আমাদের দেখায় যে প্রযুক্তি শুধু সুবিধার জন্য নয়, এটি রাজনৈতিক ও নিয়ন্ত্রণের একটি হাতিয়ার। তবে প্রশ্ন হলো, এই নিয়ন্ত্রণ কি চীনের জন্য ভালো, নাকি এটি তাদের নাগরিকের বিশ্ব থেকে বিচ্ছিন্ন করেছে? আপনার মতামত কি? কমেন্টে জানান। আর হ্যাঁ, এই ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে নতুন ভিডিও মিস না হয়। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।